চুপ! সব বে'য়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা তোরা, তোরা ফকিন্নির বাচ্চা।
খারাপ লাগতেছে। আমি একটা ব্যাংকের ডিজিএম চাকরি করি, কিন্তু হাজব্যান্ডে সেভ করতে পারলাম ঠান্ডা মাথায়।
বে'য়াদব অফিসার, সারা জীবন ঘুষ খাইয়া, সারা জীবন ঘুষ খাইয়া চরিত্র খারাপ হয়ে গেছে না?
আরে বাচ্চা রে ভাই, খালি উত্তেজিত করতেছে আমাদের মহিলা।
কেমন বালের অফিসার।
না শোনো, এই জন্য না শুনে কি আছে?
এই জামাল, মামলা হবে।
মামলাতে 3000 টাকা আরো কালার করছে, সে একটু রাগান্বিত, ইজ্জতের বিষয়। আপনি তো ব্যাপারটাকে গোলাটে করে ফেলতেছেন, ওরা মহিলারা আরো উত্তেজিত করতেছেন, উত্তেজিত বাড়াইতেছেন। আপনি ঠান্ডা মাথায় উত্তেজনা বাড়াইছেন, এটা কোনো মানে আছে যে আমি একজন সরকারি কর্মকর্তা, উনি একজন সরকারি কর্মকর্তা, উনি যেহেতু উত্তেজিত করতেছে, আপনাকে আরো উত্তেজিত পর্যায়ে নেন না, আপনি আরো এটা করতেছেন, ওনার প্রেস্টিজে লাগতেছে, আপনি করবেনই, মামলাই করবেন তো করেন, সমস্যা কি? আপনি এত বড় অফিসার, সেটা দেখতে হবে।
আপনারা ভিডিও করতেছেন, আপনার স্যারকে 5,000 টাকা ঘুষ চাইছে, সেটা ভিডিও করেন না কেন?
আমরা তো চাকরি করি, আমরা তো চাকরি করি, সরকারি চাকরি করি, দেখতে হবে যে উনি যে এমন করা অফিসার যে মামলাই তাকে দিতে হবে।
5,000 টাকা ঘুষ চাইছে, উনি 5,000 টাকা ঘুষ চাইছে, সেটা ভিডিও করেন না কেন?
স্যার, ওনার প্রেস্টিজে লাগছে, 100 বার রিকোয়েস্ট করতেছেন যে ওনার ইজ্জতে লাগতেছে, হাজব্যান্ডের মামলা দিতেছে, তাহলে আমি সরকারি চাকরি করে আমার লাভটা কি?
এখন ভিডিও করতেছে না কেন? আপনার স্যার রিকোয়েস্ট করছে, আমরাও স্যার, আমরাও স্যার। ফাইজলামি করে না।
এটা হাজব্যান্ডে আমি সেভ করতে পারি না, এটা প্রেস্টিজে লাগতেছে বারে বারে।
প্রত্যেকটা মানুষের ধরো, প্রত্যেকটা মানুষের কাছ থেকে ঘুষ খায় খাইয়া আমাদের কাছ থেকে ঘুষ খায়।
ইজ্জতের একটা বিষয়, মামলা দিতেই হবে তার।
বে'য়াদব, বে'য়াদব কোথাকার, বে'য়াদব অফিসার, সারা জীবন ঘুষ খাইয়া, সারা জীবন ঘুষ খাইয়া চরিত্র খারাপ হয়ে গেছে না?
রাখেন কেন? ঠান্ডা মাথায় আরে বাচ্চা রে ভাই, খালি উত্তেজিত করতেছে আমাদের মহিলা। মহিলা মহিলারা ইজ্জতের উপরে আরো বেশি করতেছে।
আর
মহিলা মানুষ থাকলে তো সব জায়গায় ঝামেলা, আপনার তো বাসায় তো ঝামেলা হতে পারে।
কেন আমি তুমি রিকোয়েস্ট করছো, তোমার রিকোয়েস্ট শোনে নাই কেন?
আপনাকে ওয়াইফের সাথে 100% এরকম কি শোনার কি আছে?
শোনে নাই কেন?
এই ছাড়বি না।
তোমার রিকোয়েস্ট শোনে নাই কেন? কেমন বালের অফিসার,
না শোনা, এই জন্য না শুনে কি আছে?
এই জামাল, মামলা হবে, মামলা ছাড়বি না, ডাবল হবে।
মামলাতে 3000 টাকা
ঘুষ খায়, সারা জীবন ঘুষ খাইছে, বাংলাদেশটা শেষ করে দিতে।
আর চেতাইন না ভাই, ভাই মামলা দিয়ে ছেড়ে দেন, দেন দেন, মামলা দিয়ে ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, আমার মামলা দিয়ে ছেড়ে দেন।
করে ছোট লোকের বাচ্চারা 5,000 টাকা কেন আমরা ঘুষ খাইছে?
আরে বিচার করতে ছেড়ে দেন।
এটা বলবো, 5,000 টাকা ঘুষ খাইছে কে? ফাইজলামি করে না, ইয়ে করে আমার জামাই কাছে সব বে'য়াদবের
তার হাজবেন্ডই বলে চাই নাই,
খারাপ লাগতেছে।
বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা তোরা, তোরা ফকিন্নির বাচ্চা।
আমি একটা ব্যাংকের ডিজিএম চাকরি করি, কিন্তু হাজব্যান্ডে সেভ করতে পারলো না, এটা রিকোয়েস্ট করতে পারলো না, উনি শুনলোই না।
ওরা আমার জামাই রিকোয়েস্ট শুনছ না কেন?
এই ব্যবহারে এর ছাড়ে দিব।
শুনছ না কেন রিকোয়েস্টটা?
ঠিক আছে, আপনি মামলা দিয়ে ছেড়ে দেন আমারে, তাই তো ঝামেলা শেষ হয়ে যায়, মামলা দিয়ে ছেড়ে দেন।
মামলা দিয়ে ছাইড়া দেবে না তোরা মামলা দে, মামলা দিয়ে ছাইড়া দে ছোট লোকের বাচ্চারা। তোরা 5 টাকা ঘুষ নিয়ে করতে, রিক্সা লাগতেছে ঘুষ নিয়ে, আমরা দেখি না, আমরা দেখি না ঘুষ নিয়ে।
আহা, শান্ত।
কুত্তার বাচ্চারা, তোরা সব কুত্তার বাচ্চা।
আরে ওই যে চুপ থাকেন, কথা বলেন না।
5 টাকা ঘুষ নেয়, 100 টাকা ঘুষ নেয় রিক্সা লাগতেছে পুলিশরা, পুলিশরা চরিত্র খারাপ।
গাড়ি বোমা।
আচ্ছা আচ্ছা, আপনি তো বলতে হ্যাঁ,
আপনি চুপ করেন মিয়া, এবারে ঘুষ খাইছে 500 টাকা হয় না, 5,000 টাকা ঘুষ দিচ্ছে না, একটা মামলা দিতেছে।
আপনি আমার ইজ্জত
বালের অফিসার তো বাংলাদেশ ঠিক করে, বাংলাদেশ ঠিক করে রিক্সা লাগতেছে 10 টাকা।
যার আছে ও তেজটা পানি ছেড়ে যাক, আমার কি, আমার বাল ছেড়ে যাবে।
এই তো মাল ছেড়ে দেন একদম শেষ।
না, ও চিল্লাক, ওর জীবন যাক, আমার কি, এটাই তো হয়রানি। ও কি ব্যবহারটা করতেছে দেখছেন, মিথ্যা কথা বলতেছে সব।
বাবা বাবা,
ওই যে গাড়ির নাম্বার, এই মহিলা নিয়ে কেমনে যে সংসার করে আল্লাহ জানে। বলছে পুরুষটা যে কত অসহায় আছে আল্লাহ জানে।
এরা কি সরকারি চাকরি করে নাকি?
সরকারি চাকরি করুক আর যাই করুক, আপনার
মানে ঠিক আছে, বুঝতে
যদি আপনার ই হয়, কাগজ ফেল হয়, সেটা তো ব্যবস্থা নিব, ব্যবহারটা তো ভালো হইতে হবে।
বাবা, এখন খারাপ কথা।
আপনার সাথে আমি তো কথা বলবো ভাই, এটা একটা সিনসিয়ার এমন।